ডিম যারা খেতে ভীষণ ভালোবাসেন, আজকের রান্নাটা তাদেরকে ডেডিকেটেড রইল। খুবই সহজ। কি কি উপকরণ লাগছে চলুন আগে সেটা দেখে নিই। দুটো থেকে তিনটে পেঁয়াজ কিমা করে নেবেন, খুব মিহি কিমা না করলেও চলবে। একটা বড় টমেটো কুচি করে নেবেন। এবার নেক্সট বেটে নেবেন কি কি, চলুন সেটা দেখে নিই। রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটার পর সব মিলিয়ে যেন 1 টেবিল স্পুন মতো হয়। হার্ড বয়েল ডিম একটু মোটা দিকটা ব্যবহার করে গ্রেটারে এভাবে গ্রেট করে নেবেন। গ্রেট করার পর দেখতে অনেকটা এই রকম হবে। এইবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তাতে 1/4 টিস্পুন গোটা জিরে ফোড়ন দিন। 1 মিনিট অপেক্ষা করে পেঁয়াজের কিমাটা অ্যাড করে ভেজে নিতে হবে। 2-3 মিনিট পেঁয়াজ তেলে নেড়ে চেড়ে নিন। তারপর কিন্তু অ্যাড করবেন হাফ টিস্পুন মতো নুন আর 1 টিস্পুন মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ অ্যাড করে পেঁয়াজটা আগে একটু ভাজা ভাজা করে নিন। তারপর কিন্তু আদা, রসুন, কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলেন সেটা অ্যাড করে দেবেন। 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, 3/4 টিস্পুন চিনি আর আরও হাফ টিস্পুন মতো নুন অ্যাড করে দেওয়া হয়েছে। সব মশলা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিন। কাঁচা গন্ধ চলে গেলে টমেটো কুচিটা অ্যাড করে দেবেন। একটু প্রেশার অ্যাপ্লাই করে টমেটো আর পেঁয়াজ ভালো করে একটু স্ম্যাশ করে নিন। দেখবেন টমেটো নরম হয়ে গেছে, পেঁয়াজের সাথে বেশ অনেকটা মিশেও গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। অল্প খানিকটা ওই 50 টু 75 ml মতো জল অ্যাড করে রান্নাটা যখন ফুটে উঠবে, ওপরে তেল ভেসে আসবে, তখন ডিম যেটা গ্রেট করে রেখেছিলেন সেটা অ্যাড করে দিন। এবার মিনিট 8 থেকে 10 সময় লাগবে ডিমের সাথে বাকি মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে। যখন দেখবেন যতটুকু জল আছে সেটা শুকিয়ে গেছে, তখন কড়াই থেকে রান্নাটা ছেড়ে আসছে খেয়াল করবেন। নামানোর আগে কিন্তু 1 টিস্পুন ঘি বা খানিকটা বাটার আর 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে রান্নাটা গরম গরম সার্ভ করবেন রুটি, পরোটা বা লুচির সাথে। খেতে দারুণ লাগবে, আমি কথা দিচ্ছি। অবশ্যই এই রেসিপিটা একদিন বাড়িতে ট্রাই করবেন আর আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।